রাত্রে যখন গভীর হয় গুরু থেকে যখন যাই তো ওজু বানাইয়া মালিকের দরবারে দাঁড়াই যাই সোজা সেজদা দিই ডাইরেক্ট ডাইরেক্ট সেজদা মারি কোনো রূপ নাই কিচ্ছু নাই মালিককে বলি মালিক এখন তুই আর আমি ছাড়া আর কেউ নাই তুই আর আমি ছাড়া আর কেউ নাই

ইল্লাহ মান্হাত্লাহা বিকল্প সালিম আল্লাহ এই কথা বলতেন না যে কেয়ামতের মাধ্যমে পল্পে সালিম সারা তোমাদের কোনো মূল্যই নাই দামে নাই তোমাদের তাহলে দুনিয়ার দেহ এটা অসুস্থ হয় এটার মেডিসিন আল্লাহ আরব্বোলা আলামিন দুনিয়া থেকে উৎপাদন করেন পক্ষান্তরে আমাদের রুহ যেহেতু দুনিয়ার সাথে কানেকশন নয় রুহু যেহেতু আল্লাহ রব্বুল আলমিনের সাথে কানেকশন এই জন্য সরাসরি রুহের মেডিসিন আল্লাহ রব্বুল কোরআনে কারিম হিসেবে আমাদেরকে দান করছে এখন আসেন এই কোরআনে কারিম রুহর সাথে শেফা আল্লাহর সাথে কিভাবে মিলে আদে কত একনিষ্ঠভাবে আল্লাহর সাথে এই রুহুটাকে কোরআনে কারিম সুস্থ সুস্থ করে আল্লাহর সাথে মিলায়া দেয় কীভাবে আমরাও হুকুম করি আপনারাও হুকুম করেন রুহু যেহেতু এটা আল্লাহ পাকের হুকুম তাহলে এই হুকুমটা মানুষ যখন হুকুম করে এই হুকুমটা মানুষের অন্তরের মধ্যে আগে তার জায়গা হয় কথা ভালো করে বুঝবেন হুকুমের জায়গা সর্বপ্রথম মানুষের অন্তরে হয় মুখ এটা প্রকাশ করে শুধু মুখ করে প্রকাশ করে এই প্রকাশ করে যে হুকুমটা এই হুকুমের মূল জায়গা হল অন্তর তো রুহু যেহেতু আল্লাহ হুকুম তাহলে এই রুহুর মূল জায়গা আল্লাহ আল্লাহাকের কুদরতি অন্তর কথাটা ভালো করে বুঝবেন প্রক্ষান্তরে যে কোরআনে কারিম আল্লাহ তালা দান করছেন এটার একটা নাম হলো কালামুল্লাহ ইন্নামা জরিলাল লিসা নোয়ালাল সুয়াদি এই কালাম এটার উৎপাদন মানুষের অন্তরে হয় মুকসুদুতার বাস্যকার তার কি বাস্যকার তাহলে কালামের উৎপাদন মানুষের অন্তরে হয় তো কোরানের করিম যেহেতু আল্লাফাকের কালাম এই জন্য কোরানের করিমের আসল বাড়ি হলেও আল্লাফাকের কুদরতি অন্তর যদিও আমরা জানি যদিও আমরা জানি বালু মাহফুজ। এটা আমরা জানি যে এটা ল হে মাহফুজের কিতাব অনেকেই বলে অনেক আলেমরা বলে আসলে ল মাহফুজ এটা তো আল্লাহর মফলুক এটা আল্লাহর মাহলুক ল হেম মানি হলেও আমরা বেলা বোর্ড আছে না এটাকে লোহ বলা হয় তখ্তাকে লোহ বলা হয় সিলেটকে লোহ বলা হয় মাহফুজ মানে সংরক্ষিত তো এখানে এটা আসলো আল্লাহ ফাঁকের আসছে কেন আসছে কি জন্য আসে এটা এখন বলার সময় না তাহলে আমরা বুঝলাম কোরআনে করিম যেহেতু আল্লাহর কালাম এটার মূল জায়গা খোদাই ফাঁকের কুদরতি অন্তর আর মানুষের রুহ যেহেতু মানুষের রুহ যেহেতু আল্লাহ পাকের হুকুম এই রুহুর আসল জায়গা হোক খোদাই ফাঁকের কুদরতি অন্তর কোরআন এই করিম যেরকম আসল বাড়ি তার আল্লাহর কুদরতি অন্তর মানুষের রুহ যেটা আছে এটাল বাড়িও আল্লাহ তালার কুদরতি অন্তর এই কুদরতি অন্তর দনুটা যখন এক জায়গা থেকে বিচ্ছিন্ন হইয়া দুনিয়ার জমিনে আসছে এই জন্য রব্দুল আলমিন ওই কুদরতি অন্তর থেকে মেডিসিন বাইর করিয়া দুনিয়ার মানুষকে দিশেবান্ধা তোরা এই দুনিয়াতে আমার কাছ থেকে যাওয়ার পরে তোদের রুহে অসুস্থ হয়ে যাবে ওই রুহটাকে সুস্থতা করার জন্য আমি রব্বুল আলমিন তোদের জন্য আমার এই কুদরতি অন্তর থেকে আরেকটা মেডিসিন দিলাম সেটার নাম হলো কোরআনে কারিম সেটার নাম হলো কি কোরআনে কারিম তাহলে এখন দেখেন কোরআনে কারিম দিয়ে আমরা যে চিকিৎসা করি সেটা আমরা রুহানে চিকিৎসা করি কি চিকিৎসা করি রুহানে চিকিৎসা করি আর রুহানে চিকিৎসা এটা কোথায় থেকে আসছে আল্লাহ পাকের কুদরতি অন্তর থেকে আর রুহানে চিকিৎসা যে কালাম দিয়ে করি ওই কালামটা কোথায় থেকে আসে আল্লাহ পাকের কুদরতি অন্তর থেকে তাইলে দোনোটার জায়গা কোথায় তাই এখন কোরআনে যে চিকিৎসা করে এই চিকিৎসক আল্লাহর সাথে কতটুকু একনিষ্ঠ বিতর্কত অন্তরঙ্গ হবার পরে এই কোরানে করিম কথা শুনে একজন মানুষ সুস্থ হয়ে যায় এই জন্য তালা বলেন যে ইন্নানি আনাল্লাহ। ফাবুদি নিশ্চয় আমি আল্লাহ তোমরা আমার আবাদত করো কথাটা খেয়াল করেন আমি যদি এখানে দাঁড়ায় বলি যে আমি আল্লাহ তোমরা আমার আবাদত করো একজনে আমার ফিটেসে সামরা রাখবেন নি কথা বলেন না কেন রাখবেননি রাখবেন না কিন্তু আমি যদি কোরআন থেকে বলি ইন্নানি আনাল্লাহ ফাহাবুদুনি তাহলে কারো কোনো কিলো কাল আসেনি কথা তো একটাই কিন্তু কোরানে করিমের দ্বারাই এই কথাটা আমার আবাদত হয়ে গেছে নিজের ব্যক্তিগত কথা বলার দ্বারাই এটা আমার সেরেক হয়ে গেছে এটা আমার কি হয়ে গেছে সেরেক হয়ে গেছে তাহলে করিম একজন বন্দাকে আল্লাহর সাথে কত আপন বানায় দেখেন কত আফন বানায় তোমারে বায়ো দোস্ত এই কোরআনে করিম আল্লাহর সাথে আমাদেরকে আপন বানায় বিদায় আমরা এই কোরআনে করিম দিয়ে যে কোনো কাজ করি এটা আল্লাহ তা পক্ষ থেকে কোরআনের উসিলে আমাদের জন্য করে দেন কোরআনের ওসিলে আমাদের জন্য কি করেন করে দেন এখন আগে আমাদের সর্বপ্রথম বিশ্বাস স্থাপন করতে হবে যে জাল্লার কোরআনের মাধ্যমে পৃথিবীর সকল বা তিনি চিকিৎসা করা সম্ভব এবং দৈহিক চিকিৎসা করাও সম্ভব এরপর আর একটা কথা বলি আমরা কোরআনে ক্যারিম দিয়ে যে বিচ্ছেদগুলা করি কিংবা আমরা অনেক সময় মোহাক্কেলের কথা বলি আমার মহতারম শাহেখ এই যে সোলাইমান নদী সাহেব তো উনি মহাক্কেলের ওনার একটা তর্জা আছে বাকি তাকবিরাতের লাইনে ওনার তর্জা ওনার কাছে ঠিক আছে আমাদের তর্জোর সাথে ওনার তর্জো মিলে না মোয়াক্কেল আমরা তার অধীনে নয় উনি আমাদের অধীনে যেমন আমি একটু আগে একটু আগে প্রমাণ দিতেছি আমাদের এই যে না না ওদের ইউনুস ইউনুসের ফ্যামিলিগত একটা সমস্যা আছে তার ভাই অন্য রাস্তায় চলে সোজা কথা এখন তার বিবির সাথে ঝগড়া করি এখান থেকে বাইরে হয়ে গেছে আমারে জানাইলো আমি হুজু বানাইতেছি ওখানে রাস্তায় দাঁড়াইয়া আসি মাত্র আমি ভিতরে বসি আমার হুজুরে পাঠাইলাম আমি সরাসরি হুজুরে পাঠাইবার পরে হুজুর আমার দিলো যে এক ঘন্টার বাড়িতে আলহামদুলিল্লাহ দশ মিনিট পরে বাড়িতে মিনিট পরে চলে আসছে তাহলে বলেন আমি কি তার গোলাম হইলাম না সে আমার গোলাম হইল কথা বলেন না কেন এরপরে আমি ঘরের ভিতরে একটু আগে দুজন মহিলার কাজ করছি লক্ষ্মীপুর থেকে আসে কই উনি এই যে ওনার আমি আমার মহাক্কল্য ডাকি বলছি কোনো একারাত কিচ্ছু নেই সোজা কথা আমি আমার মহাকল্য ডাকি বলছি এরা যে যেই সমস্ত গুলো এদের ক্ষতি করে তাদেরকে ধরে নিয়ে আসেন কয় সেকেন্ড লাগছে ধরিয়ে আনতে সর্বোচ্চ পাঁচ সেকেন্ড বা পাঁচ মিনিট এরকম সময় লাগে অনেক সময় তাহলে আমি কি তার গোলাম হইলাম না সে আমার গোলাম হইল বলেন কে কার গোলাম হইল আমি তারা দিয়ে কাজ করাইতেছি আমি তারা দিয়ে আমার হুকুম পালন করাইতেছি আমি তার গোলাম নয় আমি একজনের গোলাম ওই আল্লাহ আকবরের ধ্বনির দ্বারাই আমি যাকে পাইছি তিনি আমার কথাটা তার উপরে বারুদের মতো এফেক্ট করে তাকে আমার কথা মানার জন্য বাধ্য করে দিছেন তারে আমার কথা মানার জন্য বাধ্য করে দিছেন সুতরাং কলম মাক্কেল আমার কাছে আসে মানি আমি তার গোলাম নয় আমি তার কি নয় গোলাম নয় সে আমার গোলাম কে বানাইছে সে আমার মালিকে বানাইছে কে বানাইছে আমার মালিক বানাইছে এজন্য আমি সব সময় বলি মালিকের সাথে সম্পর্ক গভীর করেন কিভাবে করবেন না ফল করছেন অসুবিধা নয় তাহা করেন যত তসবি আছে সব করেন পাকে ফাঁকে এসারের নামাজের মাজের পরে সারা দুনিয়ার সকল কাজগুলা করিয়া মালিক কাছে যাইয়া লাইটগুলো বন্ধ করে সোদা দাঁড়ানো অবস্থায় সেজদা দিয়া ছত্রিশ বার আলা বলেন একশো একবার আল্লাহ হাজিরি আল্লাহ আল্লাহু আল্লাহ মারি এসেদার মধ্যে জায়গা কানতে থাকেন খোদার কসম মালিক আপনার মাথার উপরে হাত বুলাইতে বাধ্য হবে আর বলবে বান্দা তুই যে হুকুম করবি ওটা আমি তামির করে দিব ইনশাল ওইটা আমি তামির করে দিব মালিকের সাথে এভাবে সম্পর্ক করেন আলহামদুলিল্লাহ আমরা করতেছি যত কাজ করি যত ব্যস্ততা হোক